আপনারা সবাই কি ভাবছেন আমি রুটি কেটে ফেলতেছি, মনে করতেছেন আমি পাগল হয়ে গেছি? দূর, আমি কিসের জন্য পাগল হব? রান্নার প্রতি আমার অন্যরকম একটি ভালো লাগা কাজ করে। আমি ইউটিউব ফেসবুকে যেটা দেখি সেটা আমি রান্না করার ট্রাই করি। আর আমি আপনাদের কখনো রান্না শিখাতে আসি না, আমার এই পেজটিতে আমি ভিডিও ছাড়ি কারণ আমার ভালো লাগে এই জন্য। আসসালামু আলাইকুম, আমি মুকমিনা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন 2 কাপ ময়দা নিলাম, সামান্য লবণ নিলাম, এখন তেল দিয়ে দিচ্ছি। এখন আমি ময়দাটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। মাখানোর পরে আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আর আজকে আমি বানাবো খাজা পরোটা। মানে আমার এই পরোটা খেতে খুব ইচ্ছা করতেছিল, এজন্য আমি নিজেই বানাতে চলে এসেছি। কাপে আমি সামান্য তেল নিয়ে নিচ্ছি আর এখন আমি ময়দা দিয়ে দিচ্ছি। এর ভিতরে কর্নফ্লাওয়ার দিলে সবথেকে ভালো হয়, কিন্তু আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না, আমি কই পাবো এখন, তাই জন্য আমি ময়দা নিয়ে নিচ্ছি। ডোটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি 4টা লেচি কেটে নিয়েছি। এবার আমি হাত দিয়ে একটু গোল গোল করে একটু বড় বড় করে রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটি বানানোর স্টাইলটা আমার অন্যরকম, দেখছেনই তো অনেকবার। এখন আমি রুটিটা গোল গোল করে নিচ্ছি। গোল গোল করার পরে আমি একটু ময়দা নিয়েছি, ময়দা নিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা একটু বড় করেই বেলতে হবে, আমি একটু বড় করেই বেলে নিচ্ছি। রুটিটা আমি বড় করে বেলে নেওয়ার পরে এখন আমি ওই যে তেল তৈরি করে রেখেছিলাম ওই তেলটা আমি দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে মাখিয়ে নিব। তেলটা আমি চামচের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে এখন আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর চিকন চিকন করে কেটে নিতে হবে। আমি কিন্তু চিকন চিকন করেই কেটে নিচ্ছি। আমি কোনোদিন বানাই নাই, এই যে প্রথমেই বানাচ্ছি। ওই যে বললাম না, রান্নার প্রতি আমার একটা ভালো লাগা কাজ করে, আর আমি রান্না শিখতে ভালোবাসি, এজন্য আমি নতুন নতুন রান্না ট্রাই করে থাকি। দেখবেন যে আমার ভিডিওতে প্রায় নতুন নতুন রান্না শেখার ভিডিও আছে। আমি রান্না শিখি আর আমি অন্যজনদের রান্না করে খাওয়াই, এটাই আমার সবথেকে ভালো লাগে। সম্পূর্ণ রুটিটা আমি কেটে নিয়েছি এভাবে। এবার কেটে নেওয়ার পরে আমি হাত দিয়ে রুটিটাকে ভাঁজ করে নিচ্ছি। আর রুটিটা ভাঁজ করার পরে আমি রুটিটাকে একটু টেনে টেনে একটু বড় করে নিব, যাতে কয়েকটা প্যাচ দিতে পারি। এই যে আমি হাতের সাহায্যে প্যাচ দিয়ে নিচ্ছি, এভাবেই আমি পেঁচিয়ে পেঁচিয়ে নিব। আর পরোটাটা এভাবেই পেঁচানোই হবে। এই যে পরোটার একটা প্যাচ তৈরি হয়ে গেছে। এখন আমি আরেকটি প্যাচ তৈরি করে নেওয়ার জন্য রুটি বানিয়ে নিয়েছি। এবার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি রুটিটাকে কেটে কেটে নিচ্ছি। আর কেটে কিন্তু এভাবেই চিকন চিকন করে নিতে হবে। চিকন চিকন করে কাটলে পরোটাটা খেতে ভালো লাগবে। এই যে রুটিটা আমি ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করার পরে লম্বা করে নিলাম। ঘুরিয়ে ঘুরিয়ে আমি পরোটার প্যাচটা বানিয়ে নিচ্ছি। এই যে আমার দুইটা প্যাচ কমপ্লিট। এবার আমি পরোটা বানাবো। আর পরোটাটা আমি হাত দিয়ে চেপে চেপে গোল করে নিব। এভাবেই আমি হাত দিয়ে বড় করে নিয়েছি পরোটা। পরোটা বানানো হয়ে গেছে। এখন আমি চুলাতে দিয়ে দিলাম। চুলাতে দেওয়ার পরে এপিট ওপিট করে হালকা ভেজে নেওয়ার পরে আমি তেল দিব, কারণ আমি অল্প তেলেই পরোটা ভাজি। আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটা আমি ভেজে নিব। অল্প আছে পরোটা ভাজা হয়ে গেছে। এভাবে আমি এক এক করে সবগুলো পরোটা ভেজে নিব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকে পরোটা খাবো হাঁসের মাংস দিয়ে। হাঁসের মাংসটা আগেই রান্না করা ছিল, আর এই হাঁসের মাংস দিয়ে পরোটা খেতে অনেক মজা লাগে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।